আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করব চান্দা মাছ দিয়ে চচ্চড়ি করব, আর কি ভাজা ভাজা করব। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি চারটা, একটা ছোট আলু কেটে নিচ্ছি আর নিচ্ছি চান্দা মাছ। তো এখন এগুলো আমি হাতে দিয়ে মেখে নিব। লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো আমি দিয়ে নিতেছি।
এই যে, এই যে।
তো এখন এগুলো আমি হাতের সাহায্যে কচলিয়ে নিব। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। তো এই তো আমি বসাই দিছি কড়াই। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো কড়াই গরম হয়ে গেছে, এখানে দিয়ে নিলাম আমি পরিমাণ মতো তেল। তো এই তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মেখে রাখা ওগুলি দিয়ে দিব, চান্দা মাছগুলি।
এই যে।
তো এটা কিন্তু ঢাকবো না আমি। এটাতে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এরকম তেলের উপরে ভাজা ভাজা করতে হবে।
তো এখানে কিছুটা বিলাতি ধনিয়া পাতা দিচ্ছি। তো এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো, হয়ে গেছে এটা আমার। তো এই তো চান্দা মাছের ভাজা ভাজাটা আমার হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো যারা আলু দিতে না চান শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন, তো আলু দিলেও ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।